পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে অডিও ভিডিও কলিং পরিষেবা skype. আগামী মে মাসে এটির কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছে এটির মালিকানা প্রতিষ্ঠান মাইক্রোসফট। দু হাজার তিন সালে যাত্রা শুরু করা skype একসময় বিপ্লব ঘটিয়েছিল যোগাযোগের ক্ষেত্রে। বিশেষ করে এটির প্রভাবে ল্যান্ড ফোনের দুনিয়ার ধস নামে। কম খরচে অডিও ও ভিডিও কল করার সুবিধার কারণে এটি দ্রুত জনপ্রিয়তা অর্জন করে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, skype একসময় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইটে পরিণত হয়েছিল, কারণ এতে কম্পিউটারের মাধ্যমে ব্যবহারকারীরা কোনো চার্জ ছাড়াই কথা বলতে পারতেন। তাই এটি অন্যান্য পরিষেবার তুলনায় ব্যাপক জনপ্রিয়তা পায়। ওই সময় স্কাইপের মতো আরও কিছু পরিষেবা ছিল। মাইক্রোসফট এক্সে এক পোস্টে জানিয়েছে, skype ব্যবহারকারীরা মাইক্রোসফট টিমসে সাইন ইন করতে পারেন। এতে করে তাদের অ্যাকাউন্টে থাকা অন্যদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। skype দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত হলেও মাইক্রোসফট এটি কিনে নেয় দু হাজার এগারো সালে। ওই সময় মালিকানা পেতে আট দশমিক পাঁচ বিলিয়ন ডলার খরচ করে তারা, যা তৎকালীন সময়ে সবচেয়ে বেশি দামে কোনো প্রতিষ্ঠানের মালিকানা কেনার ঘটনা ছিল। News desk, Bridge Bangla twenty four.